নলডাঙ্গায় তিন দিনব্যাপী ভূমি মেলায় পাওয়া যাবে তাৎক্ষণিক সেবা। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করে নিজের জমি সুরক্ষিত করি, এই স্লোগানকে সামনে নিয়ে নাটোরের নলডাঙ্গায় তিন দিনব্যাপী ভূমি মেলা শুরু হয়েছে। ভূমি মেলায় ভূমি সংক্রান্ত তাৎক্ষণিক সেবা পাওয়া যাবে। রোববার বেলা দশটার দিকে এই ভূমি মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রেদোয়ানুল হালিম। পরে উপজেলা পরিষদ চত্বরে শোভাযাত্রা ও উপজেলা পরিষদ হলরুমে জনসচেতনতামূলক সভা হয়। নলডাঙ্গা উপজেলা সহকারী ভূমি কমিশনার আশিকুর রহমানের সভাপতিত্বে জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রেদোয়ানুল হালিম। আরও বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কিশোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম বুলবুল, উপজেলা জামায়াতের সেক্রেটারি ডাক্তার ফজলার রহমান প্রমুখ। জনসচেতনতামূলক সভায় নলডাঙ্গা উপজেলা সহকারী ভূমি কমিশনার আশিকুর রহমান বলেন, মেলায় প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভূমি সংক্রান্ত সকল সেবা তাৎক্ষণিক প্রদান, ভূমি আড্ডা, ভূমি সেবা ব্যবস্থাপনা বিষয়ক অডিও ভিডিও কন্টেন্ট প্রদর্শন, ভূমি সেবা সংক্রান্ত লিফলেট, স্টিকার, বই বিতরণ, মেলায় অংশগ্রহণকারী, পরিদর্শনকারী, পরামর্শ গ্রহণকারীর মতামত গ্রহণ এবং ভূমি সংক্রান্ত গণশুনানি করা হবে। মেলায় ভূমি পোর্টালে সরকারি ওয়েবসাইটে রেজিস্ট্রেশন, ই নামজারির আবেদন প্রক্রিয়াকরণ, অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান এবং এ সকল ফি সম্পূর্ণভাবে অনলাইনে গ্রহণ করা সংক্রান্ত ধারণা দেওয়ার পাশাপাশি ডাকযোগে ভূমি সেবা মৌজা ম্যাপ প্রাপ্তি, অনলাইনে ডিসিআর ও খতিয়ান প্রাপ্তি এবং ভূমি সেবা সম্পর্কে অভিযোগ জানাতে বা ভূমি সেবা সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে হটলাইন সেবা এক ছয় এক দুই দুই এর উপযোগিতা সম্পর্কে জনসাধারণকে সচেতন করা হবে। মেলার স্টলে বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিসে স্থাপিত ভূমি সহায়তা কেন্দ্রের মাধ্যমে সাধারণ মানুষের মাঝে ভূমি সেবা পৌঁছানোর বিষয়টি উপস্থাপন করা হবে। আগামী সাতাশে মে মঙ্গলবার পর্যন্ত মেলায় ভূমি সংক্রান্ত সেবা তাৎক্ষণিক পাওয়া যাবে।